Hello everyone, welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দেখে কিছুটা অবশ্যই হয়তো তোমরা বুঝতে পারছো, তো পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখো, এই যে সবজি কেটে রাখা রয়েছে, আর এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা কিছুটা এরকম। আর এখানে এই যে মাছটা রেখে দিয়েছি জল দিয়ে, জলটা দেওয়া জলটা ফেলে পরিষ্কার করে নেবো। আর এই মাছটা হবে হচ্ছে এই যে কাঁচকলা আলুর ঝোল। আর এই যে এইদিকে এই যে মাছের নুন হলুদটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে খানিকটা মাছের তেল আর ডিম নিচে। আর এইদিকে এই যে হচ্ছে কড়াইতে পটল ভাজা, ও আরেকটা আছে এই যে শাক। এই যে লঙ্কা, এটা হচ্ছে রসুন, এই যে পেঁয়াজ, এই যে সমস্তটা কাটা হয়ে গেছে। এটা দেখো এখন ডিমের কিছুটা এইরকম। চারিদিকে বেশ সুন্দরভাবে আলো জ্বলে গেছে। এই যে এখানে সুন্দর ইভিনিং ওয়াকের জন্য বানানো, দারুণ লাগছে। ছোট একটা পার্কও আছে বাচ্চাদের। আর ওপর থেকে দেখতে কিছুটা এরকম লাগছে। এখন কিন্তু 8টা বাজার সময়, কিন্তু তবু চারিদিকে কিন্তু অনেকটাই আলো রয়েছে, যেহেতু একটু আগে সন্ধ্যা হয়েছে। তো এখন সময় হচ্ছে 8টা। আর এখন বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে। আর এখন যাচ্ছি আমরা একটু একটু নিচে আর কি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি কি কিনতে গেলাম আর কি করতে যাচ্ছি। এই যে বাহ, কি সুন্দর হাওয়া, বেশ গরম লাগছিল। চলো আমরা এখন নিচে যাব। কই এসো সবাই, আমি দাঁড়িয়ে আছি।
তারপর চলে এসেছিলাম আমরা নিচে, আর এই যে বেরিয়েও যাচ্ছি গেট দিয়ে। আর আমি তোমাদের সঙ্গে এটাই বলছিলাম যে এখন আমরা যাচ্ছি কেক কিনতে।
এই যে এখন আমরা বেরিয়েছি। হ্যাঁ, বাইরের ওয়েদারটা বেশ ভালো আছে। ও কভারটা পরিয়ে দিলাম। এই যে একটু হাঁটতে বেরোলাম, সাইডে আসো।
তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই গণেশ মন্দিরে।
আর মন্দিরটা কি বলবো, এত সুন্দর, যেমন পরিষ্কার তেমন সুন্দর করে কিন্তু সাজানো। মানে কি ফুল নেই এখানে, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে রজনীগন্ধা, গাঁদা, জিপসি, অর্কিড, গোলাপ, নানা রকমের, মানে সেটা খুব সুন্দর করে, মানে সামনে থেকে দেখে এত ভালো লাগছিল, চোখ একদম জুড়িয়ে গেছে ফুলে। আর ফুলের মধ্যে তো গনু দাদা বসে আছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছিল। তো এই মন্দিরে চলে এসেছিলাম ঘুরতে, খানিকক্ষণ ছিলাম। আর এই ফুলগুলো দেখে আরও একদম ফ্রেশ ফুল, যেটা দেখে আরও বেশি সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সাজিয়ে রাখা মন্দিরটা। আর তোমাদের তো বললাম যে নিচে গেছিলাম এখানকার পেস্ট্রি ট্রাই করবো জন্য, তো চলে এসেছি নিয়ে পেস্ট্রিগুলো। তো আমাদের মিয়মনের মতো দাম নয়, দামটা একটু বেশি, আর সাথে টেস্টটাও খুবই বাজে। আমার মিয়মনের কেক খেতে এত ভালো লাগে, আর এই কেকগুলো সত্যি খুব বাজে টেস্ট ছিল।
এইদিকে আমার তিনটে মানে উঠে গেছে, ও দুটো ঘর পচা আর ওর সবে একটা উঠেছে।
একটা উঠেছে।
আর এই যে আমার একটা পাকা গুটি এই যে পেছনে লেগে আছে, দেখা যাক কত পড়ে। 6, এইবার জিতে যাবো আমি।
হয়ে গেল।
6 4, 1 2 3 4 5 6, 1 2 3 4।
আর হবে না, আর হবে না,
এখন বড় দান ফেল, তাহলে খেয়ে নিতে পারবি।
বাইরে দিকে
আর হবে না। চার
হেরে গেছে।
পুট না, এবার ঘরে তো ঢুকলাম, এবার জিতেই যাবো, কিন্তু এখন জিততে হবে।
ওই যে হয়ে গেছে। ছয়ে উঠে ওটা, পাঁচে না। হ্যাঁ, পাঁচে দে ওখানে।
1 2 3 4 5 পড়েছে আমার, পাঁচে ওঠা এখানে ছিল।
ও,
1 2 3 4 5, পাঁচে ওঠা, আমি জিতে গেলাম। তুমি 3 ঘরে হারলে।
এবার জুলাই।
তারপর আমরা কিছুক্ষণ লুডো খেললাম, আর দেখলে তো লুডোতে কি হলো। তারপর চলে এসেছিলাম, আবারও একটু বেরিয়েছিলাম হচ্ছে একটু পিৎজা হাটে। তো এখানে এসে হাতে আচ্ছা করে স্যানিটাইজার লাগিয়ে দিয়েছি, আর আমরা অর্ডার দিয়ে কিন্তু বসে আছি। তো এই যে ভেতরের অ্যাম্বিয়েন্স, এখানে বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের অর্ডারটা দেওয়া হয়ে গেছে, আমাদের টেবিল নাম্বারও দিয়ে দিয়েছে। আমাদের মানে খানিকক্ষণের মধ্যে, খুব বেশি ওয়েট করতে হয়নি আমাদের অর্ডারটা চলে আসতে। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে এই যে এটা হচ্ছে গার্লিক ব্রেড, আর এইদিকে রয়েছে পিৎজা, আর সাথে ছিল একটা কোক। মোটামুটি ভালোই টেস্ট ছিল, একেবারে খারাপ নয়, ভালোই জুসি ছিল। আর একটু ঝালটাও বেশ ছিল, সফটও ছিল, বেশ ভালো আর কি। সন্ধ্যাবেলাটা ভালো বেশ পিৎজা পার্টি হয়ে গেল। তো এই যে দেখেছো আমরা নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট নতুন ভিডিওতে।